সবাইকে গুড মর্নিং। তো আজকে কিছু কথা প্রত্যেককে শেয়ার করব। তো যারা যারা নতুন বন্ধু ফলো করে দিয়ে দেবে তাদেরকে অসংখ্য আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন থাকবে। পুরান বন্ধুরা যারা যারা আছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো অ্যাকচুয়ালি একটা বলাই আছে, কথাই আছে, education is the perfection already in man. তো স্বামী বিবেকানন্দ এই কথা বলেছেন যে মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ হলো মানুষের একটা শিক্ষার একটা অঙ্গ আর কি। তো আমরা প্রত্যেকেই প্রত্যেকের কাজের দিকে অবশ্যই ফোকাস করো, অন্যের দিকে অন্যের অ্যাকচুয়ালি সমালোচনা বা কে কী করছে এর দিক থেকে দূরে থেকে নিজের যে কাজগুলো আছে এটার দিকে প্রত্যেকে ফোকাস রাখো। কারণ প্রত্যেকে কিছু কিছু আছে সমাজের লোক আছে, ভালোই আছে, ভালো আছে বলেই তো খারাপের মর্মটা আমরা জানি। কিছু কিছু লোক ভাববে যে মানে ও কী কাজ করছে, টেনে হিঁচড়ে দেখবে, নামাতে চেষ্টা করবে। তো ওইসব থেকে দূরে থেকে নিজে যে কাজটা করছে অবশ্যই ফোকাস দাও, তাহলে লাইফে সাকসেস হতে পারবে। তো এটা মানে আমরা প্রত্যেকের চিন্তাভাবনা থাকা দরকার যে অন্যের প্রতি সমালোচনা, ধরো ফ্যামিলির মধ্যে অনেকেই আছে না, তো মানে মনে করো ভাই বোন আছে, তাদের বিভিন্ন দিক থেকে এ কী করছে সে কী করছে এসব দিকে যতটা বিরত থাকা ততটাই ভালো। কারণ নিজের একটা ব্যক্তি স্বাধীনতা আছে, নিজের একটা কাজের মধ্যে দিয়ে প্রত্যেকেই নিজের কাজের অ্যাক্টিভিটি দিয়ে নিজেকে পরিচিত তৈরি করা উচিত। কারণ সমাজ সমাজ ভালো আছে খারাপ আছে, নিজেকে মানে সেটা বুঝতে হবে, জানতে হবে। অনেক কিছু থেকে প্রত্যেকে সতর্ক থাকা দরকার। কারণ ভালো খারাপ মিলিয়েই সমাজটা আছে, খারাপ আছে বলেই ভালোর মর্মটা বোঝা যায়, তো ভালো আছে দেখি খারাপটাও বোঝা যায়। তো যতটুকু আমাদের দরকার ভালো কাজগুলো আমাদেরকে করা দরকার। কারণ মানে অন্যের ক্ষতি করা কিন্তু ভালো কাজ নয়, এটা এটা ভালো নয়। তো আমরা তো পৃথিবীতে সারা জীবন থাকবো না, যতটুকু পারা যায় সবার হেল্প করা অবশ্যই দরকার। আর সবার সাথে ভালোভাবে মিলেমিশে থাকার মধ্যে অনেকটা আনন্দ লুকিয়ে থাকে। তো আর একটা কথা বলার ছিল যে অনেকেই অনেকেই দেখবে যখন খারাপ সময় আসবে তখন বোঝা যাবে আসলে তোমার প্রকৃত বন্ধু কারা আছে। আমরাও সে ফেস সেই মুহূর্তগুলো কাটিয়েছি। তো মানে মানে একটা কথা আছে যে বিপদে বন্ধুর পরিচয় পাওয়া যায়, আসলে তা ঠিক। বিপদে পড়লে তখন বোঝা যায় আসলে প্রকৃত বন্ধুই কারা। কারণ তখন দেখবে মানে তোমার থেকে যখন অনেক সময় দেখা যাবে তোমার কোনো কিছু নেই, তোমার থেকে পাশ কাটিয়ে সরে যাবে, টাকা নেই তোমার থেকে সরে যাবে, আর তোমাদের থেকে সরে যাবে। প্লাস দেখা যাবে তুমি একটা বিপদে পড়েছ, মানে তোমরা বিপদে পড়লে যা হয় আর কি, তখন দেখবে যে ওই কাছে কিনারেও থাকবে না। তারপরে কারণ কার কতটুকু মানে সাহসিকতা নেই যে আসলে ওই লোকটা কেন পড়েছে এটা তো চিন্তা ভাবনা করে না, অনেকেই করে না যে এই লোকটা আসলে কী কাজের মধ্যে দিয়ে বিপদে পড়েছে। তো ওই কাজগুলা সলিউশন কীভাবে করা যায় এটা অ্যাকচুয়ালি মানে বুঝবেও না বা পারলে সমালোচনা করবে। তো অ্যাকচুয়ালি আসলে তো যে কোনো কাজের মধ্যে তো বিনা বাতাসে গাছের পাতা লড়ে না। ও মানে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে বলতে গেলে মানে বিপদ আসবে সবটাই ঠিক, কিন্তু বিপদের মুহূর্তে মানে ওই যে সঠিক সিদ্ধান্ত দেওয়ার মতো কেউই মোটামুটি মানে থাকে না। কিন্তু আসলে বাস্তব থাকে, থাকে না বললেই হয় না, থাকে না, কিন্তু ম্যাক্সিমামে থাকে না। তো ওই সময় কিন্তু তোমার লাইফের অনেকটা অভিজ্ঞতা পাওয়া যায়। তো সবাই নিজের প্রতি সতর্ক থাকা দরকার এবং ভালোভাবে যাতে থাকা যায়। তো ওই জিনিসগুলো উপলব্ধি করা দরকার যে যে কোনো সময়ে এখনের যে সিচুয়েশান, যে কোনো মুহূর্তে প্রবলেম, ম্যাক্সিমাম মানুষ মানুষেরই শত্রু থাকে। তো সবাই প্রত্যেকে সতর্ক থাকো, ভালো থাকো এবং পারলে নিজের এবং আশেপাশে যারা বিপদে পড়েছে অবশ্যই হেল্প করা দরকার। কারণ এগিয়ে আসলেই সমাজ কল্যাণে খুবই ভালো হয়, প্রত্যেকেরই ভালো। কারণ খারাপ দিকগুলো বর্জন করা দরকার, প্রতিবাদও দরকার, সবটাই দরকার, দরকার ছাড়া হয় না। তো সবাইকে এতটুকু বলবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের প্রতি খেয়াল রাখবে। প্রত্যেকটা বিষয়ে খুব ভেবেচিন্তে কাজ করা দরকার, কারণ লাইফটা খুবই সুন্দর। ওই লাইফটাকে উপভোগ করতে গেলে নিজের কাজের ফোকাস দাও, অন্যের প্রতি ফোকাস না দিয়ে নিজের কাজগুলো, যে কোনো কাজ করতে গেলে নিজের একটা নিজের একটা মানসিক চিন্তাভাবনা আছে, বোঝার আছে। প্রত্যেকে প্রত্যেকের কাজগুলো ফলো আপ করো, ভালো খারাপ নিজেই বুঝে যাবে। তো প্রত্যেকে নিজের কাজের না বুঝে কোনো কিছু বলার দরকার নেই। নিজে বুঝলে ভালো হলে ভালো দিকে যাবে, ভালো না হলে সে থেকে বিরত থাকবে। তো সেটাই বলার ছিল। তো প্রত্যেককেই টাটা।